দিল দেওয়ালে। এইদিকে আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বলছে, বাবা ইউসুফ, তুমি কি জানো নি এই স্বপ্নের ব্যাখ্যাটা কি? বলে, আব্বা জান, আল্লাহ পাক আপনাকে স্বপ্নের ব্যাখ্যা তাবির করার ক্ষমতা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বাবা বল আপনার বলো না। ইয়াকুব আলাইহিস সালাম বলে, তুমি যে দেখলে 11টি নক্ষত্র তোমাকে সাজদা করছে চন্দ্র সূর্য সহ। ও বাবা, 11টি নক্ষত্র হলো তোমার 11 ভাই, আর তুমি যে সূর্যটা দেখলে তোমার আব্বা, এবং তুমি যে চাঁদ দেখেছো সেটা হচ্ছে তোমার মা। খালাকে মায়ের সমতুল্য মনে করা হয়, খালাকে মা বলা হয়। এ বেরাদার, যখন আপনার এ ব্যাখ্যাটা করলে সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালামের ওই সন্তানেরা দেখার বলে বলে, হা হা, আমরাও তো আমার আব্বার সন্তান, আমরাও তো আমার আব্বার পুরুষজন সন্তান, কিন্তু আমাদেরকে না ভালোবেসে শুধু ইউসুফকে ভালোবাসে। এ বেরাদার, ভাইদের মধ্যে থেকেও আপনার হিংসা হিংসি হয়। কেউ যদি আপনার একটু ভালো খায়, অন্য ভাইরা তারা হিংসা করতে আরম্ভ করে। তবে জেনে না, প্রত্যেকটা কিন্তু বিপদ মুসিবত নয়, আর প্রত্যেকটা মুসিবতই কিন্তু বিপদ। প্রত্যেকটা বিপদই আপনার মুসিবত হতে পারে না। 2000 সালে যখন আপনার বন্যা আসলো, কি বড় বিপদ, কিন্তু এই বিপদটা মুসিবত ছিল না। আজকে আপনার 2000 সালের আগে যে সমস্ত আপনার কাঁচা বাড়ি ছিল, 2000 সালে বন্যায় ভেঙে গেল। মানুষ কত হাহাকার কেঁদেছিল, মানুষ কত আপনার আফসোস করেছিল, মনে হয় আর আমরা খেতে পাবো না, অভাব হবে, অনটন হবে, বিপদ আপদ হবে, মনে হয় আমাদের জীবনে আর সুখ হবে না। বলুন বলুন, ওই আপনার বিপদ আজ প্রত্যেকটা মানুষের জন্য হলো রহমত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী হযরতে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কিন্তু আপনার জেলে জ্বলে পড়ে গেল যে আমার ভাই ইউসুফ সে তো আমাদের চাইতে ছোট, কিন্তু আব্বা তাকে ভালোবাসে, আমরা তাকে সাজদা করব, অথচ তার থেকে আমরা বড়, তার থেকে আমাদের গায়ে জোর বেশি, তার থেকে আমাদের গায়ে ক্ষমতা বেশি, আমরা বেশি বোঝা বহন করতে পারি, ইউসুফ তো পারে না, পারে না। অতএব আমার আব্বা স্বপ্নের তাবিজটা বলল, আমরা নাকি ওই ইউসুফকে সাজদা করব। এ বেরাদার, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এখান থেকে জানা যায় রে বাবা, শয়তান তাদের মাথায় চেপে গেল। তারা আপনার গিয়ে আর ওই আর ভাইয়ের সঙ্গে আপনার কাছে পৌঁছে যাওয়ার পরে বলে, ভাই জানো গো, জানো নিয়ে আমার আব্বা বলেছে ইউসুফের নাকি আমরা সাজদা করব, ইউসুফকে নাকি আমরা প্রধানমন্ত্রী বলে মেনে নিব, তার বশ্যতা আমরা স্বীকার করব, তাকে বলে আমাদেরকে তার নাকি মালিকানা অধিভুক্ত হতে হবে। এই আমার ভাইয়েরা, তোমরা শুনেছো, অথচ সে আমাদের থেকে ক্ষমতায় কম, সে আমাদের থেকে ছোট, সে আমাদের চাইতে ক্ষমতা কম রাখে রে ভাই। বলে না না না, দিন দিন আব্বা তার আপনার আব্বার মহব্বত বেশি পেয়ে যায়, দিন দিন যেন ইউসুফ আব্বার মন বেশি জয় করে নেয়, আব্বা ইউসুফকে বেশি ভালোবাসে গো। আমরা যদি ভালোবাসা না পাই তাহলে আমরা ইউসুফকে কিন্তু ছাড়বো না। এ বেরাদার, ইউসুফ আলাইহিস সালাতু সালামকে এবার তারা চক্রান্ত শুরু করলো কিভাবে ইউসুফকে আব্বার কাছ থেকে আপনার দূরে সরানো যায়। আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার আপনার জমিনে, মিশরের জমিনে, ওয়াইদ মাক্কান্না লিইউসুফা ফিল আরদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী ইউসুফ আলাইহিস সালামকে মিশরের জমিনের প্রধানমন্ত্রী বানাবে। অতএব যদি আল্লাহ পাকের ইরাদা এই হয়, মিশরের প্রধানমন্ত্রী হবে না, আর তিনার ভাইরা চক্রান্ত করে কুয়ায় ফেলে দিয়ে মেরে দিবে, এটা কখনোই সম্ভব হবে না, হবে সম্ভব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেটা ঠিক করে রেখেছেন ওটাই ঘটবে, এক বিন্দু পরিমাণ এদিক আর ওইদিকে হবে না, হওয়া সম্ভব নয়, হতে পারে না। আল্লাহ নবী হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু সালামের মহব্বত এমন পরিমাণে ছিল গো, আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম নবী ইউসুফ আলাইহিস সালামকে এত স্নেহ করতেন, এত ভালোবাসতেন গো, যেন অন্তর থেকে ভালোবাসতেন, মহব্বত করতেন। না দেখলে বিরহ যন্ত্রণা তিনি সহ্য করতে পারতেন না, পারতেন না। একটুখানি না দেখলে তিনি ব্যাকুল হয়ে যেতেন, আমার ইউসুফ, আমার ইউসুফ, আমার ইউসুফ বলে আপনার ঘুমের মধ্যে আপনার ডাকতেন। আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়া সালাম আপনার এত স্নেহ ভালোবাসার কারণে, এত ভালোবাসার কারণে তিনার অন্য সন্তানেরা হিংসায় যেন জ্বলে পুড়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নবী মুহাম্মদ হরদম জবান সে কালো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ দেখেন বাবারা, যেমনই আপনার সোনা তেমনই আপনার এই হলো নবী ইয়াকুব আলাইহিস সালামের মুখের কথা, জবানের কথা বাবা কার্যকর হলো। ওই 10টি সন্তান তারা একত্রিত হয়ে চক্রান্ত আরম্ভ হলো, হিংসা আরম্ভ করলো। এইবার একদিন বলতে আসে, আব্বা জান, ও আমাদের আব্বা জান, প্রতিদিন আমরা পাহাড়ের পাশে যে ছাগলগুলো নিয়ে যায়, বকরিগুলো নিয়ে যায় গো আব্বা জান, চড়াইতে যায়, আমরা ছাগল বকরিগুলো আর চড়াতে যাব না। বলতে আসে না, ও আমার সন্তানেরা, কেন তোমরা যাবে না গো? আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বলে, কেন যাবে না, কারণটা কি বলো? ওই আপনার ওই 10টি সন্তান তখন বলছে, আব্বা আমরা শুধু একাই ছাগল চড়াতে যাব, আর আপনার আর একটি সন্তান ইউসুফ সে বাড়িতে বসে থাকবে, আপনি তাকে স্নেহ করেন, ভালোবাসা করে, ভালোবাসা দেন, আমাদের চাইতে বেশি বেশি ভালোবাসেন। আব্বা জান, যদি আপনি তাকে এত ভালোবাসেন তাহলে ছাগলগুলো বকরিগুলো কেন চড়াইতে যায় না? এ দেখেন তারা এইরকম আপনার এমন একটা পেঁচ ধরলো, এমন একটি তারা জোরাজোরি শুরু করলো, বাইনা শুরু করলো, কারণ তাদের মধ্যে চক্রান্ত আপনার আরম্ভ হয়ে গেছে, তাদের মধ্যে এই চক্রান্ত ছলনা আপনার আরম্ভ হয়ে গেছে। আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলে, বাবা তোমরা হলে বড়, যদি জঙ্গলে যাও রে বাবা, যদি কোনো বাঘ এসে আক্রমণ করে দেয় তাহলে তোমরা নিজেরা বাঘের কাছ থেকে বাঁচতে পারবে। কিন্তু আমার সন্তান, আমার ছোট্ট ছেলে ইউসুফ, সে যদি ওই ছাগল চড়াতে যায় গো, যদি তোমরা খেলাধুলায় মত্ত হয়ে যাও, না জানি তোমাদের খেলে আমার ইউসুফকে বাঘে ধরে নিয়ে যদি চলে যায়, বড় বিপদ হয়ে যাবে। এ বেরাদার, যেমনই বলো, আল্লাহ নবী সাল্লামকে বলে, আব্বা যান, কিন্তু আমরা যাব না, ছাগল বকরি চড়াইতে যাব না। যদি আপনার ইউসুফকে আমাদের সঙ্গে না পাঠান, আমরা বকরি চড়াইতে যাব না। এ দেখেন তারা এমন জেদাজেদি শুরু করলো, এমন যেন জেদ করতে লাগলো, এমন বাইনা শুরু করলো, এমন অভিযোগ শুরু করলো, আর জঙ্গলে ছাগলগুলো চড়াতে নিয়ে যেতে চাই না। এ বেরাদার, আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম যেই ভয়টি করতেছিলেন, যে সন্দেহ করতেছিলেন, এটা আপনার এখন বাস্তবে এসে আপনারা রূপ দিয়ে দিল। তখন বলে, আমার সন্তানেরা আমি তাকে পাঠাবো না। বলে, না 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 না, যদি আপনি না পাঠান গো, আমরা যাব না, যাব না।
বেনামে একজন 1000 টাকা দিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত। বেনামে আমার বাবা জীবন কোথায় অগ ছিল, 1000 টাকা তাই মসজিদেতে দিল। ওরে যোগ্য বাপের যোগ্য ছেলে কোথায় অগ বাড়ি, আরে 1000 দান দিল অতি তাড়াতাড়ি। আমিন আমিন মাওলা, আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। এ বেরাদার, আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালাম শেষ পর্যন্ত বাধ্য হলেন, বাবা যাও যাও যাও, কিন্তু আমার ভয় করে, ইন্নী আখাফু আন ইয়াকুনা জিবু। সন্দেহ সূচক একটি বাক্য বললেন, আমার ভয় হয় তোমরা যখন ওই জঙ্গলে বকরিগুলো চড়াবে, ছাগল চড়াবে, তোমাদের অজান্তে কখন এসে বাঘ আমার সন্তান ইউসুফকে লইয়া যাবে। কারণ নবীগণের ভয় নাই, নবীগণ আপনার ভয় করেন না, ইহ জগৎ পর জগতে কোন জগতে বাবা ভয় নাই। তাই আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম নিয়ে যাওয়ার ভয় না। শেষ পর্যন্ত তিনার ওই সন্তানেরা আর ছাড়ে না, তারা।
নাছোড় বান্দা, ইউসুফকে না লইয়া আর বন জঙ্গলে ছাগল চড়াইতে যাব না, যাব না, পাঠাতেই হবে। শেষ পর্যন্ত আপনার আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। রাজি হওয়ার পরে যখন আবার নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন আপনার ওই 10টি ভাই আপনার নিয়ে গেলেন আব্বার কাছে, আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে আপনার কাঁধের উপরে আব্বার কাছে অভিনয় করে আপনার কাঁধে তুলে সম্মান জানিয়ে যেন ওই বাকরিগুলো নিয়ে পাহাড়ের দিকে, জঙ্গলের দিকে রওনা হয়ে যায়, জঙ্গলের দিকে রওনা হয়ে যায়। এ ব্রাদার, কিন্তু তাদের মনের উদ্দেশ্য ছিল আলাদা, কিন্তু আব্বার কাছে এখনো অভিনয় করে যখন কাঁধে তুলে নিয়ে যায়, আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে সম্মান দিয়ে কাঁধে তুলে যখন আপনার চলে যায়, যেমনই আপনার নবী ইয়াকুব আলাইহিস সালামের চোখের আড়াল হয়ে গেল, ধাপ করে আপনার নিচে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে বলে, ইউসুফ রে, আজ তোমাকে কি জন্য নিয়ে এসেছি তুমি কি জানো? তুমি আর কতদিন আমার আব্বার ভালোবাসা নিবে? তুমি কত আব্বার ভালোবাসা নিয়ে তুমি জড়িয়ে থাকবে? আমরা কি আব্বার সন্তান নয়? আমরা কি আব্বার ভালোবাসা পাবো না? এরে ইউসুফ, চলো চলো, তোমাকে আজকে আব্বার ভালোবাসা দেখাবো। আব্বার ভালোবাসা কেমন জিনিস তোমাকে আজকে বোঝাবো রে ইউসুফ, চলো। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম তো ছোট্ট ছেলে, তখন কেউ আপনার পেছন থেকে ধাক্কা দেয়, কেউ আপনার যেন চুলগুলো টানে গো। এই নিজের ভাইরা এমন ভাবে কষ্ট দেয়, কেউ আপনার ধাক্কা দেয়, কটু কথা বলে, ধাক্কা দেয়, কেউ চুলগুলো টানে। আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, ভাই গো, আমি তো কোনোদিন তোমাদের সঙ্গে খারাপ আচরণ করি নাই, আমি তো তোমাদের সঙ্গে দুর্ব্যবহার করি নাই গো ভাই, তোমরা এই দুর্ব্যবহার কেন করো নিজের ভাইয়ের সঙ্গে? এমনও ব্যবহার করা তো ঠিক নয় গো ভাই, নিজের ভাইয়ের সঙ্গে এরকম দুর্ব্যবহার করে, তোমরা নিজের ভাই হয়ে এটা করতে আসো। বলে ইউসুফ রে, আজকে তুমি পিতার ভালোবাসা পাবে, আমরা পাবো না, এটা হতে দেওয়া যাবে না। ধাক্কা দেয়, চুলটা নিয়ে যেন আপনার অপমান করে, কত কথা বলতে বলতে জঙ্গলের দিকে নিয়ে যায়। জঙ্গলে যাওয়ার পরে আপনার ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই যেন বলতে আসে, কি করা যায় গো, জানে চিরজীবনের মতো আব্বার কাছ থেকে আলাদা করে দিয়ে দেওয়া যায়। কারণ যতদিন ইউসুফ থাকবে গো আমরা ভালোবাসা আব্বার পাবো না। যখন ইউসুফকে দুনিয়া থেকে শেষ করে দেব, খতম করে দেব, দুনিয়া থেকে হানিয়ে দেব, তখন আমরা আমার পিতার ভালোবাসা পাবো। ওই 10টি ভাই তারা বলে, এক কাজ করে চলো যাই গো, জঙ্গলের ভিতরে গিয়ে ইউসুফকে বেঁধে দিব, বাঘে এসে খেয়ে নেবে। কেউ বলে না না, চলে একটা উঁচু টিলাতে গিয়ে, পাহাড়ে গিয়ে ইউসুফকে পিছন থেকে ধাক্কা মেরে ফেলে দেব, সে সেখান থেকে পড়ে মারা যাবে। কেউ বলে না না, চলো চলো, ভিতরে আপনার গভীর জঙ্গলে একটা কুয়া আছে, এই কুয়াতে ইউসুফকে নিক্ষেপ করে দেব। এ বেরাদার, এমন সময় ওই আপনার তিনটা সিদ্ধান্তের মধ্যে একটা সিদ্ধান্ত তারা স্থির করলো, চলো গিয়ে যদি আমরা কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিই তাহলে সাপও মরবে, লাঠিও ভাঙবে না, আমরাও বেঁচে যাব, তিলে তিলে ইউসুফ মারা যাবে। এ বেরাদার, তাদের চক্রান্ত কি হয়, তাদের চক্রান্ত কিভাবে তারা বাস্তবায়ন করে, তাদের আজকে চক্রান্ত এমন একটা দিন মিশরের প্রধানমন্ত্রী আপনার পদে আপনার উপনিশন হবে। সিদ্ধান্ত কি হলো যে আমরা জঙ্গলে নিয়ে একটা গভীর অন্ধকার ঘুটঘুটে কুয়া আছে, সেখানে গিয়ে ইউসুফকে আমরা নিক্ষেপ করে দিব। এ বেরাদার, এইবার আপনার নিয়ে যাওয়ার পরে অন্ধকার কূপ, যে কূপটার ওপর থেকে ভিতর দিকে তাকালে কি কেমন পানি, কেমন তার রং, কি তার কালার, কিছুই বোঝা যেত না। এ বেরাদার, আল্লাহ নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু সালামের ভাইরা ওই কুয়ায় আপনার নিক্ষেপ করার আগে ইউসুফ নবী আপনার গায়ে থেকে যেন আপনার এই আস্তিনটা, পিরানটা, জামাটা খুলে নেয়। খুলে নেওয়ার কারণটা আছে, কেন এই জামাটা আপনার পরন থেকে আপনার খুলে নিল গো? ইউসুফ আলাইহিস সালাতু সালামের জামাটা খুলে নেওয়ার পরে কুয়াতে আপনার নিক্ষেপ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল যাও যাও, জিবরাইল যাও, আমি মিশরের প্রধানমন্ত্রী বানাবো ইউসুফকে, যাও যাও, আমার ইউসুফের জানে অসুবিধা না হয়, পরখানা বিছিয়ে দিয়ে নামো নিচে, কুয়ার নিচে নামিয়ে দাও। এ আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আসে, আস্তে করে যাতে কোনো রকমের অসুবিধা না হয়, কষ্ট না পায়, তাই কুয়ার মধ্যে সুসম্মানে নামিয়ে দেয়। এ বেরাদার, অপরদিকে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইরা নিজেরা যাতে নির্দোষ প্রমাণিত হয়, শয়তান কিভাবে প্রলোভন দেয়। এ বেরাদার, এইবার তারা ইউসুফ আলাইহিস সালামের যে পরনের জামাটা খুলেছিল, সেই জামাটা খুলে নেওয়ার পরে একটা বকরির রক্ত আপনার ওই জামাটার গায়ে যেন লাগিয়ে দেয়, জামাটাই আপনার মাখিয়ে দেয়। এটাই হবে নবী ইউসুফ আলাইহিস সালামকে বাঘে খেয়ে নেওয়ার প্রমাণ, বাঘে খেয়ে নেওয়ার প্রমাণ। চক্রান্ত কোনোদিনই বাস্তবায়ন হবে না, আপনারা চক্রান্ত একদিন নষ্ট হয়ে যাবে। হে বেরাদার, আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু সালামের কাছে সন্ধ্যার টাইমে তিনার সন্তানেরা আপনার হাউমাউ করে কাঁদতে কাঁদতে চলে আসে। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম এই কান্না শুনতে পায়, অভিযোগ আপনার নিয়ে আসে, তারা অভিনয়ের কান্না দূর থেকে আরম্ভ করলো। এইবার কাঁদতে কাঁদতে এসে উপস্থিত হলো। আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, হে আমার সন্তানেরা, তোমরা কাঁদো কেন? বলে, আব্বা জান, আমরা এজন্য কাঁদি, আপনি যেটা ভয় করছিলেন সেটাই তো ঘটলো। যখন নবী ইউসুফকে নিয়ে গেলাম, আমরা ইউসুফকে যখন জঙ্গলে নিয়ে গেলাম, তখন আমরা খেলাধুলায় ব্যস্ত ছিলাম, আর এই দড়িগুলো এক জায়গায় গচ্ছিত করে সেখানে বসিয়ে রেখেছিলাম। হঠাৎ করে একটা বাঘ এসে আমাদের ভাই ইউসুফকে যেন বাঘে তুলে নিয়ে চলে যায়। আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে আপনার এই অভিনয়, এই ছলনা আপনার করতে আরম্ভ করে। বাবা, আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বলে, ও আমার সন্তানেরা, তোমরা কি আমাকে বেকুব পেয়েছো? তোমরা কি আমাকে পাগল মনে করো? কারণ আমার ইউসুফকে বাঘে খেতে পারে না। বলে, আব্বা জান, আপনি বিশ্বাস করবেন না, আমরা জানি। বলে, কেন? বলে, আব্বা জান, আপনি আমাদের কথা বিশ্বাস করবেন না, কারণ আপনি তো ইউসুফকে বেশি ভালোবাসেন। আব্বা জান, এই জন্য আমরা আগে থেকে বুঝেছি যে আমাদের আব্বা জান আমাদের কথা বিশ্বাস করবে না, এজন্য প্রমাণ সঙ্গে নিয়ে এসেছি।
আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম বলছে, তোমরা কি প্রমাণ নিয়ে এসেছো বাবা? বলে আব্বাজান, প্রমাণ আমরা এই জন্য নিয়ে এসেছি যে আপনি বিশ্বাস করবেন না। বলতে আছে যে আমরা একটা জামা নিয়ে এসেছি যেটা ইউসুফের গায়ের উপরে ছিল, গায়ে পরানো ছিল, সেই জামাটা প্রমাণ সহ নিয়ে এসেছি। আল্লাহ নবী হযরতে ইয়াকুব আলাইহিস সালাম বলে, কি দেখাও তোমরা, কি প্রমাণ? প্রমাণ দেওয়ার জন্য বাবা ছলে বলে, আপনারা যদি একটা মিথ্যা কথা বলে আর একটা মিথ্যার জন্য আরো 10টা মিথ্যা বলে, একটা মিথ্যাকে ঢাকা যায় না, যায় না। আল্লাহ নবী হযরতে ইয়াকুব আলাইহিস সালামের কাছে বলে, আব্বা এই দেখেন জামা। বলে জামা দেখায়। বলে এটাই কি তার প্রমাণ? বলে হ্যাঁ। বলে কিভাবে? বলে আব্বা জান, যখন ইউসুফকে বাঘে নিয়ে পালিয়ে যায় তখন এই জামাটা আমরা পেয়েছি, যা ইউসুফকে বাঘে নিয়ে যাওয়ার প্রমাণ হয়ে যায়। ওরা তো পাগল মনে করছে। বলে বাবা না না, তোমরা কি আমাকে পাগল মনে করছো? এ আমার সন্তানেরা, বাঘ কি আমার ইউসুফকে নিয়ে গেছে? বলে হ্যাঁ। বলে সত্য বলছো? বলে আমরা আব্বাজান সত্যই বলছি, আমাদের ভাই ইউসুফকে বাঘে নিয়ে গেছে গো। প্রমাণ দেখালেন, জামাটা দিয়ে দেওয়া হলো। বলে আমার সন্তানেরা, জামাটা তোমাদের যদি প্রমাণ হয়, বলো জামাটার কোন জায়গা ছিঁড়া নাই কেন? জামাটা ছিঁড়া নয় কেন? তো বলছে আব্বা জান ছিঁড়া নাই কেন, জামাটা খুলে গেছে। বলে আমার সন্তানেরা, যখন কোন বাঘ কারোর উপর আক্রমণ করে তখন বাঘের থাকে আপনার বড় বড় নখ। যদি একবার কারোর উপরে হানা দেয়, এক নয় দুই নয়, আপনার এ ক্ষমতা শক্তি তার হাজার পাওয়ারের যখন দেয়, তখন আপনার তার দেহের মাংস পর্যন্ত ছিঁড়ে চলে আসে। এবার দেয় যখন বন জঙ্গলে বাঘ যখন কোন পশুর উপরে হামলা করে, যখন তার আপনার লম্বা লম্বা ধারালো দাঁত দিয়ে আক্রমণ করে, তখন আপনার দেহের চামড়া ছিলে চলে যাবে। কিন্তু বাবা, এই কেমন বুদ্ধিমান বাঘ রে বাবা, যে আমার ইউসুফের জামাটা যেন যেমনকার তেমনই আছে। কেমন বাঘ, কেমন বুদ্ধিমান বাঘ, যে জামার একটা জায়গাও ছিঁড়ল না, ফাটলো না। তোমরা।